বেলালদা, আহ, দল তো আবারও ছন্দে ফিরেছে, কিন্তু তোমাদের ইউথ ডেভেলপমেন্ট থেকে আরো বেশ কিছু ছেলে শুনলাম নেওয়া হচ্ছে, মানে এই বিষয়টা যদি তুমি বলো আবার দলে।
কিছু না, আমাদের আজকে যে কাল যে গতকাল যে টিম খেলেছিল সে তাকে রেস্ট দিয়ে যারা খেলেনি ম্যাচে থাকার জন্য তাদেরকে আজকে খেলানো হয়েছে।
হুম।
তার মধ্যে আমাদের যে এটা হচ্ছে যেটা আমাদের রিজার্ভ টিম তৈরি হচ্ছে, সে টিমের মধ্যে আমাদের ওয়াইডিপি ইউথ ডেভেলপমেন্ট যেটা আছে, আমাদের এখানে বাচ্চারা প্র্যাকটিস করে, তার থেকে চারটে ছেলে ওখানে নেওয়া হয়েছে।
হুম।
কোচকে পছন্দ হয়েছে চারজনই। তো এরা এখন বয়স সতেরো বছর আঠেরো বছর বয়স, তো তাদেরকে ইনক্লুড করেছে নিয়ে টিমে। তো এটা যেটা উদ্দেশ্য আছে যে একটা টিম তলা থেকে নিয়ে ISL পর্যন্ত, যেটা আমরা উদ্দেশ্য, যেটা যেটা ওয়াইডিপি ইউথ ডেভেলপমেন্ট অনেক ভালো ভালো ছেলে আমাদের কলকাতা আছে, বাঙালি ছেলেরা সব, তো তারাও আছে আজকে টিমের মধ্যে খেলেছে। আগামী দিন এরা যখন আঠেরো কুড়িতে যাবে তখন হয়তো আমাদের টিমে দরকার পড়বে, তাই রিজার্ভ টিমেও খেলবে। তো এরা আমাদের এফএসডিএলও খেলেছে, এর মধ্যে দুটো ছেলে রনিত আর আলতামাস আর আমাদের রেহান খেলেছে। তো কোচকে পছন্দ হয়েছে, তো আশা করছি এই ছেলেরা ফিউচার আছে আমাদের।
আচ্ছা,
তো সেই পরিকল্পনা করে আজকে ম্যাচ আমরা এক গোলে মোহামেডান এসিকে জিতেছি। আমাদের বেঞ্চে থেকে বেঞ্চ টিম খেলেছে মোটামুটি। তো ছেলেদের সবার মধ্যে একটা আছে, যে কোনো ছেলে এসছে তাদের মধ্যে কোয়ালিটি আছে।
হ্যাঁ, প্র্যাকটিস ম্যাচ তোমরা খেলেছো।
ওকে আমাদেরকে আমাদের যে যে যেটা প্রোগ্রাম আছে রিজার্ভ টিমের, সেটা আমরা আমার কোচ সেভাবে এগোচ্ছে। ইভেন ইনভেস্টারও তার সাথে ওনার মতামত একই আছে, ক্লাবেরও উদ্দেশ্য আছে কি আমাদের ইউথ ডেভেলপমেন্ট থেকে কিছু ছেলে ওখানে যায়, কেন এখানে দেখবে পাঁচশো সাতশো ছেলেরা প্র্যাকটিস করতে আসে অনেক অঞ্চল থেকে কলকাতা জুড়ে। তো আমাদের এটা প্রথম এটা হলো, এটা আমাদের সিনিয়র টিম, আমাদের চারটে প্লেয়ার ওতে ইনক্লুড করা হয়েছে।
ওকে, thank you বেলালদা।